Bhima, good ball, Rupam, shot এবং গোল।
ওই দেখ গোল কর।
গোল।
গুড্ডু গুড্ডু থেকে ক্রিস্টোফার, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি দল, শট ভীমা, বাম প্রান্ত বরাবর ভাসানো ক্রস, গুড বল।
গুড্ডু যা নাই।
ও সেখান থেকে বল কেড়ে নিয়েছে রাহুল, রাহুল থেকে পিকালো, পিকালো ব্যাক টু সুদীপ্ত, আক্রমণে যুবগোষ্ঠী, ফরওয়ার্ড পাস অটো, অটো বাপায় শট, ক্রিস্টোফার বাড়ানো বল, সেখান থেকে রূপম, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি স্কোয়ারে ক্রিস্টোফার বাড়ানো বল, গুড্ডু ভীমা, বাম প্রান্ত বরাবর ভাসানো ক্রস, গুড বল।
আরে যা, তোদের খেলা হচ্ছে না, দেখ চলে গেল নিয়ে। নাই।
ও সৌরভ গোল হতে পারে, দারুণ সেভ গোলরক্ষক সৌরভের, অনবদ্য আউটস্ট্যান্ডিং সৌরভ।
কমল এখানে লেওড়া কোথায় দাঁড়িয়ে? আই
পিটার, পিটার থেকে কমল, সৌরভ কিন্তু প্রায় একক প্রচেষ্টায়।
নিয়ে নিচে। হ্যাঁ
Christopher Bhima, again corner, second corner,
মারলো,
powerful shot clear করে দিয়েছে ওখানে দীপ মা সুদীপ, সেখান থেকে বাইচুং, বাইচুং থেকে Piccolo, back to Sudipta, forward pass Rahul, Sudipta, আক্রমণে যুবগোষ্ঠী, বল দখলের লড়াই, সুদীপ্ত ভাসানো ক্রস, সরাসরি গোলরক্ষক রাহুল বাড়িয়ে দিয়েছেন রূপমকে, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, চমৎকার বল, গোল হতে পারে, তার আগে পিকালো, দারুণ clearance, corner, third corner, Christopher, Guddu, Guddu back to গোলরক্ষক রাহুল।
যা আরে খেলে দিল ভাই। হ্যাঁ রাহুল ছুড়ে দে, দে রূপমকে, লেওড়া গো রূপম যা। Bye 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 bye, চল রাহুল রিলিজ কর তাড়াতাড়ি,
জমে উঠেছে খেলা, দ্বিতীয় মেগা সেমিফাইনাল, বাম প্রান্ত বরাবর পিটার,
বাইরে দিয়ে আয় কমল, বাইরে থেকে কমল, বাইরে থেকে জায়গা পাবে।
ব্যাক টু গুড্ডু, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি দল, ক্লিয়ারেন্স, ফিরতি বল, ওয়ান সেকেন্ড গুড্ডু,
দিয়ে দে বলটা, কোনো দরকার নেই গুড্ডু বেশি পাকা।
না রাখতে পারেনি, বল পেয়ে গেছে রাহুল, রাহুল থেকে বাইচুং, ব্যাক টু সুদীপ্ত,
যা যা ভাই,
সুযোগ আছে ভীমা, ভীমা থেকে ক্রিস্টোফার, বেটার চান্সটা মিস করে গেলেন, বল সাইড লাইন বাইরে, রিসিভটা ঠিক হয়নি, ক্লিয়ার করে দিয়েছে ওখানে সুদীপ, সেখান থেকে পিকালো, আক্রমণে যুবগোষ্ঠী দল, পিকালো ডান পায়ে কাট করেছেন, বাপায় শট নেওয়ার চেষ্টা, অনবদ্য ক্লিয়ারেন্স রাহুলের।
ভীমা ম্যান পিছনে
অটো, অটো সুযোগ আছে রাহুল, ভাসানো বল হেড করে ক্লিয়ার করার চেষ্টা সুদীপ্ত, বল পেয়ে গেছে গুড্ডু,
ধরে নে, ধরে নে ভাই, নো ম্যান নো ম্যান, দেখিস তোমাকে করি নেবে। যা ভাই যা গুড্ডু যা, গুড্ডু যা
গুড্ডু, গুড্ডু থেকে ক্রিস্টোফার, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি দল, শট, সৌরভ, বেশ গোল রক্ষক, ভাসানো বল ভীমা, ভাসানো বল কমল, বাড়ি দিয়েছেন ক্রিস্টোফারকে, আক্রমণে Krishnanagar A B C D, foul, foul, behind from the ball,
তাড়াতাড়ি রাহুল।
piece,
মারলেই মুশকিল আছে।
গুড্ডু,
নেবে কে, নেবে কে? কেউ মুভ করছে? দে ভীমাকে দে। আর হলো না, দেখি চরকে
গুড বল ক্রিস্টোফার, বল দখলের লড়াই,
ওর কাছে যা, পিছিয়ে আসছে না।
পিকালোর দিকে নজর থাকবে, ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক রাহুলের সেভ হ্যান্ডসে।
দেখ ও রূপমকে। রাহুলটা এত লেজি খেলে।
রাহুল, রাহুল থেকে Peter, centre stopper, back to Rahul.
কমন চলে যা,
আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি দল। দুজন বিদেশি ফুটবলারকে নিয়ে যুবগোষ্ঠী কিন্তু টিমকে স্ট্রং করে ফেলেছেন।
যা ভাই, সঠিক দিবি।
রাহুল গুটি গুটি পায়ে মাঝ মাঠ অতিক্রম করে বাড়ি দিয়েছেন বাম প্রান্ত বরাবর পিটারকে।
ভীমা ভীমা
পিটার প্লেয়ারের পজিশন দেখছেন, মার্ক করছেন তাকে পিকালো, back to Rahul,
মুভ কর, কে ও তো ওকে দিতে বাধ্য। Rahul যা,
again Peter,
নিয়ে নে একটা ফটো। এখানে কেউ move করে আসলেই হয়ে যাবে।
Peter সময় নিচ্ছেন, সেখান থেকে স্কোয়ারে রাহুল।
হ্যাঁ দাঁড়িয়ে আছে সবাই। যা, ভুলভাল গেল, ভুলভাল মারলো।
আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি ক্লাব, গ্রাউন্ডে রেখেছেন বল রূপম, দারুণ আন্ডার ভাসানো বল,
খেলুক না, ভালো খেলুক, কেমন খেলছে
ক্রিস্টোফারের পায়ে বল, ক্রিস্টোফার বাড়ি দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর গুড্ডু, সুইচ করেছেন ball, good ball Bhima, Bhima chance আছে গোল হতে পারে, না রাখতে পারলেন না।
ভীমা।
সেখান থেকে অটো,
ওকে যা, ওকে তো রাহুল
অটো ডান প্রান্ত বরাবর পিকালো, ওয়েল রিসিভ পিকালো ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন স্কোয়ারে, অটো সুযোগ আছে, auto Piccolo shot, Rupam, Rupam back to Christopher, good ball, এক্ষেত্রে মিস পাস ক্লিয়ার করে দিয়েছে বাইচু, বল পেয়েছে ভীমা, ভীমা থেকে গুড্ডু, বল দখলের লড়াই, one second Guddu, back to Peter.
give Christopher. আরে লেওড়া দে তো মারা তাড়াতাড়ি।
আক্রমণে Krishnanagar A B C D, Christopher foul পেছন থেকে
Go go go. হবে না, এটা হয় না, কি নিতে পারে না, পারবে, ভুলভাল মারবে।
কৃষ্ণনগর এবিসিডি দলের কাছে গুড্ডু,
হলো এবার ফাঁকা পেলে জায়গাটা, আরো বাইরে আসবে।
আর রেফারি বুকড করলেন ক্রিস্টোফারকে।
এবার দেখ এই ম্যাচে
মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে।
তুই দেখ, যদি না হয় তখন বল। এটা আরো বাইরে আয় জায়গা।
এটা বাইরে আইবে আরো হয় না কি সব বাল খেলা এরা মে ম্যাচ জিততে পারবে না।
সেট পিস, ভীমা দূরপাল্লার শট,
বোকাচ্ছ তারা
অটো বাড়ি দিয়েছেন পিকালোকে, ও পিকালো
কি সব প্লে
তাকে বাইচুং তা চলবে, কিন্তু সেটা কখনোই যেন মাত্রাতিরিক্ত না হয়। ক্রিস্টোফার বলটা নামিয়ে দিয়েছিলেন, ও কমল সুযোগ ছিল, চান্স ছিল তৈরি।
নিচে যাবি না, ক্রিস্টোফারের সঙ্গে দাঁড়া তুই।
সৌরভ, সৌরভ কিন্তু দু দুটো দারুণ সেভ করেছেন। লম্বা শট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে হেড করে বল নামিয়েছে পিটার, পিটার থেকে Rupam, back to Kamal, Kamal Kamal থেকে পিটার, পিটার থেকে রূপম, আক্রমণে A B C D club, one second Kamal, Kamal আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাউল, বল পেয়ে গেছে মানিক, মানিক ক্লিয়ার করে দিয়েছে ভীমা, সেখান থেকে ক্রিস্টোফার ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, আক্রমণ প্রতিহত, ফিরতি আক্রমণে মানিক, মানিক থেকে পিকালো, শট সরাসরি গোলরক্ষক রাহুলের সেভ।
যা কমল যা, যা, কেউ নেই। ও ক্রিস্টোফার একা কোথায় যাবে?
রাহুল লম্বা শট, উদ্দেশ্য রূপম, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকে। পিকালো ব্যাক টু সুদীপ্ত, সুদীপ্ত ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, রাখতে পারেনি, বল পেয়ে গেছে পিটার, ক্লিয়ার করে দিয়েছে কমল, সেখান থেকে auto back to ball goal line, well blocked auto, finally লম্বা ক্লিয়ারেন্স, সেখান থেকে পিকালো রাখতে পারেনি বল, বল পেয়ে গেছে পিটার, মানিক, মানিক থেকে Piccolo, shot well block Peter, again Piccolo, Piccolo থেকে অটো, বাপায় শট।
আরে কি খেলছিস দাই সারা। হ্যাঁ বলো, গোলকিপার।
দল অনেক বেশি অ্যাডভান্টেজে থাকতে পারতো। ভীমা
ঠিক আছে,
আক্রমণে যাওয়ার চেষ্টা, ভাসানো বল ক্রিস্টোফার, সেখান থেকে রূপম রাখতে পারেনি, ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে ওখানে বাইচুং, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে throwing, back to Bhima,
ইচ্ছে নেই ওর খেলা।
Bhima Christopher, Guddu, short clearance মানিকের, সেখান থেকে পিটার, পিটার থেকে ভীমা, ভীমা থেকে ক্রিস্টোফার, ভাসানো বল, কমলের head, back to Guddu, Kamal, ভাসানো ক্রস, একটু অ্যাওয়ে হয়ে গেল, বল পেয়ে গেছে ভীমা।
এবার তো গোল কর।
আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি, চাপ কিন্তু বাড়াচ্ছে কৃষ্ণনগর এবিসিডি, গুড্ডু, রূপম শট, দারুণ সেভ গোলরক্ষক সৌরভ। চাপ কিন্তু বাড়াচ্ছে কৃষ্ণনগর এবিসিডি, গুড্ডু, রূপম শট, দারুণ সেভ গোলরক্ষক সৌরভ। অনবদ্য খেলছে সৌরভ, অনবদ্য, আউটস্ট্যান্ডিং, ম্যাগনিফিসেন্ট।
তিনটে সেভ করে দিল, তিনটে সেভ। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। গুড্ডু, গুড্ডু থেকে পিটার, সেখান থেকে ভীমা, আক্রমণে Krishnanagar A B C D. Good ball, good ball Guddu, shot, deflect A B C D. ভেতরের দিকে ঢোকার চেষ্টা Christopher, back to Peter, Peter ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, যদিও বল পেয়ে গেছে রূপম। ডান প্রান্ত বরাবর রূপম আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ভারী সুন্দর সোলটান, back to Kamal, Kamal back to ওখানে পিটার, সেখান থেকে বল পেয়ে গেছে রূপম, চাপ বাড়াচ্ছে, হেড করে ভেতরে রেখেছেন, এটা কমল বলটাকে ড্রপ
তোমার কথা বোঝা যাচ্ছে না, গোলের সামনে দেখে নাও যদি গোল করতে পারে সারাদিনে।
ওটা মনে হয় ক্রিস্টোফারকে নামিয়ে দিয়ে কমল।
অ্যালাউ করতে পারতেন। ভীমার আক্রমণ অতিক্রম করে বিপক্ষ অর্ধে সরাসরি গোলরক্ষক রাহুলের সেভ হ্যান্ডসে।
আরাম সব গোল দেবে দাঁড়িয়ে ওখানে পাঁচের জায়গায় তিনটে প্লেয়ার ওখানে বল দিচ্ছে।
রাহুল বাড়িয়ে দিয়েছেন বল গুড্ডুকে, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি দল, back to Rahul one second, বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্তে পিটারকে, Peter
Peter, you go, Peter go, no problem, go.
সামনে স্পেস রয়েছে, বাড়িয়ে দিয়েছেন বল বাম প্রান্ত বরাবর ভীমা, স্কোয়ারে গুড্ডু ফলস নিয়েছেন কিন্তু রাখতে পারেনি, বল পেয়ে গেছে সুদীপ্ত, সেখান থেকে পিকালো, পিকালো প্লেয়ারের পজিশন দেখছেন, আক্রমণে যুবগোষ্ঠী দল, auto auto forward pass Baichung, ও পিকালো, গোল্ডেন চান্স মিস করে গেল পিকালো, পিকালো, পিকালো বল দখলের লড়াই, কমল বল কেড়ে নিয়েছেন, সেখান থেকে রূপম, রূপম থেকে পিটার, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি, ক্রিস্টোফার রাখতে পারেনি বল, সেখান থেকে মানিক দূরপাল্লার ভাসানো বল, সরাসরি গোলরক্ষক রাহুলের সেভ হ্যান্ডস।
পিটারকে সাইড ব্যাকে ভীমাকে স্টপার করে দেবো। হ্যাঁ, এইসব কর গুড্ডু, এইসব কর, দিয়ে গোল খাওয়া। ভালো, খুব ভালো তোদের তো বুঝে গেছি কি হবে ম্যাচ।
মানিক কিন্তু চান্সটা ভালো নিয়েছিল।
আচ্ছা ঠিক আছে,
যা না কমল ভিতরে ঢুক।
ভীমা জায়গা পরিবর্তন করে নিয়েছেন, অনেকটা জায়গা কাভার করে Christopher, Rupam, Christopher, Guddu chance ছিল, রূপম,
এ গুড্ডু যা, এ ভীমা দিচ্ছি
ভীমা চিপ করেছেন বল, হেড, ও সৌরভ ওয়ান সেকেন্ড করলো একটি দল।
জিরো। ছজনে খেলছি, ভীমা যা football খেলছি।
ভীমা ভাসানো বল বক্সের ভেতরে, ক্রিস্টোফার দারুণ নিচ্ছেন অ্যাজ এ গোলরক্ষক,
পায়ে পায়ে one two one two Rupam খেল হয়ে যাবে।
কিক নেওয়ার জন্য তৈরি সুদীপ, ভাসানো বল উদ্দেশ্য পিকালো, হেড করে দিয়েছেন, ভাসানো বল পিকালো, বাইচুং দূরপাল্লা শট, রাহুল বলটা বের করে দেবে, গুড্ডু এরিয়াল বল, উদ্দেশ্য ক্রিস্টোফার, ক্লিয়ার করে দিয়েছে সুদীপ, বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করেছে, অনবদ্য ক্লিয়ারেন্স
হারিয়ে ফেলছে ধর,
Sanu better, কেননা শানু হাফ থেকে মাঝমাঠ থেকে আক্রমণে উঠে আসতে পারেন, তাই শানুকে মাঠে নামানো হচ্ছে, ফ্রেশ লেগ ইনজেক্ট করা হচ্ছে।
দুটো লাইক পড়লো।
বাইচুং ভাসানো বল, উদ্দেশ্য পিকালো, ক্লিয়ার করে দিয়েছে ওখানে পিটার, সেখান থেকে বল পেয়ে গেছে শানু।
এক কেউ নেই, কেমন খেলছে না।
দেখা যাক সুপার সাব হতে পারেন কিনা।
কালো আবারও
পিকালো,
খ্রিস্টোফারকে উপরে আসতে হবে।
কালোকে মার্ক করছে দুজন।
পিকালো সেখান থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা, সুদীপ্ত রাখতে পারেনি বল, সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
বাবা ফরেনার নিয়ে ওই দাঁড়িয়ে গেছে দেখ, সবাই দাঁড়িয়ে আছে, রূপম ও ম্যান না ধরে দাঁড়িয়ে আছে।
সুদীপ্ত
গোল খেল
অটো, রাত যত বাড়ছে ততই ঠান্ডা বাড়ছে।
ছি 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 ছি, কে নেবে, কে কাকে নেবে?
হ্যান্ডবল টপ হতে পারে কিনা, দারুণ চান্স, গোল্ডেন অপরচুনিটি যুবগোষ্ঠী দলের কাছে।
রূপম বাইচুংয়ের সঙ্গে থাক।
অটো সুদীপ্ত ক্লিয়ার করে দিয়েছে ওখানে পিটার, সেখান থেকে বাইচুং, ভাসানো ক্রস, একটু অ্যাওয়ে হয়ে গেল, বল চলে গেল। তবে দুটি দলই চাইবে নির্ধারিত সময় একটা গোল তুলে দেওয়া।
গুড্ডু তুই বললে, তুই না নিলে খেলা হবে না। গুড্ডু তোকে বল নিতে হবে।
রাহুল, রাহুল থেকে কমল, যে জায়গায় ম্যাচ দাঁড়িয়ে আছে একটা ভুল নিশ্চিতভাবে খেসারত দিতে।
গুড্ডু তুই বললে নাহলে খেলা হবে না। ওদা মিস পাস করে দিয়েছে।
Shot, short clearance finally Kamal, সেখান থেকে রূপম, ফরওয়ার্ড পাস ক্রিস্টোফার, সুযোগ আছে, না রাখতে পারলেন না, মিস পাস, বল পেয়ে গেছে সুদীপ্ত।
যা গোল কর রূপম। ও দিয়েছে কাকে ও? বাজে বল দিয়ে।
আক্রমণে যুবগোষ্ঠী দল, ফরওয়ার্ড পাস পিকালো, রেফারি প্লেয়ার রেখেছেন গুড্ডু থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার রূপম, না ক্লিয়ারেন্স ওখানে সুদীপ্ত, গোল হতে পারে এবং গোল।
রূপম বল ছাড়, যা। এ কমল আয়, এ কমল। রে দাই সারা
জন্মতিথি যে মানুষটি শুধু বাংলার জন্য নয়, গোটা ভারতবর্ষের জন্য, গোটা পৃথিবীর জন্য একটা উদাহরণ হিসাবে তার ব্যাপ্তি, তার কৃষ্টি মিস করে গেছেন। রাহুল লম্বা শট, উদ্দেশ্য ভীমা, কাজের কাজটি করে দিয়েছে ক্রিস্টোফার, দলকে এগিয়ে দিয়েছে, লিডটাকে ধরে রাখতে পারা সেটা বড় জিনিস।
আরে বড় কেন মারছিস?
Sudip lose the ball position, Christopher দিশা দিতে পারলেন, হ্যাঁ শুয়ে পড়তে পারেন, ইয়াস।
কয়েক সেকেন্ড তো চুরি করে নেওয়া গেল, এটাই এটা গোলরক্ষকদের রপ্ত করতে হয়।
দেখ ক্রিস্টোফারকে যা চলে যা রূপম।
রাহুল ভাসানো বল মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ উদ্দেশ্য ক্রিস্টোফার স্টেপে বল নামিয়ে দিয়েছেন রূপমকে।
যা সেকেন্ড বলটা এটা নামিয়েছে। হ্যাঁ যা গুড্ডুকে দে, আর হলো না, আর হলো না।
রূপম ভাসানো ক্রস, হেড করে ক্লিয়ার করে দিয়েছে সুদীপ্ত, সেখান থেকে অটো, অটো আক্রমণে যাওয়ার চেষ্টা, মার্ক করছেন ওখানে গুড্ডু, পিকালো ক্লিয়ার করে দিয়েছে কমল।
এইগুলো ভুল করছে। ওইটা দেখ ক্রিস্টো বল হয়ে গেল। অটো ভাই তুমি
ভাসানো বল, হেড, ওহো শানু সুপার সাব হতে কাঁপছে বাংলা,
গুড্ডুকে নিবি বল, তোকে বল নিতে হবে, নাহলে খেলা হবে না।
কাঁপছে এলাকার মানুষেরা, কিন্তু এই ঠান্ডাকে উপেক্ষা করে
হ্যাঁ ভালো করছিস। ক্যারি ক্যারি
আমরা খেলা দেখছি সবাই মিলে। ক্রিস্টোফার ক্লিয়ারেন্স, ওখানে সুদীপ্ত, সেখান থেকে বল পেয়ে গেছে রাহুল, নিজের দখলে এগেন রাহুল। রাহুল বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য Rupam, back to Bhima, Bhima forward pass Rupam, না রাখতে পারলেন না বল সাইড লাইনে বাইরে।
ভালো বল দিয়েছে, আবার কি দেবে? ওই দেখো
বাইচুং, বাইচুং আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বল সাইড লাইনে বাইরে।
আয় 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 ভাই গুড্ডু আয়। হ্যাঁ
রূপম গোল হতে পারে, ক্রিস্টোফার, রূপম একটু ক্লোজ হয়ে গিয়েছিল Rupam, back to Bhima, Bhima forward pass, Rupam corner,
গোল কর যা বাইরে আয়, miss pass করলে মুশকিল।
আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের প্রিয় মানুষ, বীজপুর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক
এই যা এই কার মেরেছে, এই কার মেরেছে,
মাননীয় সুবোধ অধিকারী মহাশয়।
এই মার মেরেছে রে। কি করছে? গালাগালি কর ওকে।
মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী welcome. মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী welcome.
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের ঠিক ফাইনাল খেলার আগে এসে উপস্থিত হয়েছেন। আমরা।
Picalo head করে ক্লিয়ার করেছেন ওখানে ভীমা, সেখান থেকে বল পেয়ে গেছে ক্রিস্টোফার, আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি, রূপম ইন্স্যুরেন্স গোলটা তুলতে চাইছে ক্রিস্টোফার, সুযোগ গুড্ডু, ক্রিস্টোফার ভুল বলবো এক্ষেত্রে ক্রিস্টোফারের, পাওয়ারে ফিনিশ করতে পারতেন।
গো গো ভালো বল যা। কি যে করতে যাই ও বুঝে পাই না। হ্যান্ডবল কি করছে রে গোল না করে সারা বুঝতে পারছে না গুড্ডু সারা।
সেখান থেকে শানু বল দখলের লড়াই, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং যুবগোষ্ঠী দলের অনুকূলে, বাড়িয়ে দিয়েছেন বল পিকালো, পিকালো, পিকালো ব্যাক টু সুদীপ,
গুড্ডু গায়ে নে,
না ওখানে অটো ক্লিয়ার করে দিয়েছে গুড্ডু।
এবার মেরে দিল ধরে, এবার পাস যা রূপম গোল করে আয়।
ক্রিস্টোফার, সেখান থেকে বল পেয়ে গেছে রূপম, রূপম রূপম থেকে ভীমা, চান্স আছে, ভীমা থেকে ক্রিস্টোফার, রিসিভটা ঠিক হয়নি।
যা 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 যা। ক্রিস্টোফার মারা সব থেকে বেশি চালাচ্ছে ও।
One second Bhima, good ball, Rupam shot এবং গোল।
ওই দেখ গোল কর।
রূপম।
দুই শূন্য। এখান থেকে কামব্যাক করার আর জায়গা কিন্তু নেই, কেননা তিন মিনিট অতিরিক্ত সময় কিছু সময় পেরিয়ে গেছে। দুটো গোল পরিশোধ করা রিয়েলি টাফ। সুদীপ্ত, এই গোলটা কিন্তু দারুণ হয়েছে। রূপম ডান পায়ে ইনস্টেপে সেকেন্ড বার দিয়ে বল জালে রেখেছেন। সৌরভের মতো গোলরক্ষক কিছু করার ছিল না তার। পিকালো ভালো খেলেছেন, সুযোগ পেয়েছেন কিন্তু কাজে লাগাতে পারেননি। অটো ব্যাক টু বাইচুং, সামনে খেলতে হবে, বক্সে অল আউটে যেতে হবে, লং বল বাড়াতে হবে, বক্সের মধ্যে যত জমায়েত করবে তত বেটার। সুদীপ ভাসানো বল, গুড বল, একটু অ্যাওয়ে হয়ে গেল। ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক, বীজপুর বিধানসভার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যার কর্মচঞ্চল মন নিয়ে মানুষের জন্য কাজ করেন, মানুষের ভালোবাসা আশীর্বাদ দোয়া কুড়িয়ে নিয়েছেন তিনি, এমন একজন ব্যক্তিত্ব বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়। তার পিতার স্মৃতির উদ্দেশ্যে আমাদের উইনার্স ট্রফি।